আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যারা স্পেনে বসবাস করি তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টিপস আমার তরফ থেকে। আমি আজকে একটা সেলুনে গিয়েছিলাম। ওই সেলুনে কিছু সংখ্যক লোক ছিল। প্রথম কাস্টমার ছিলাম আমি। তো আমার চুল কাটাচ্ছে, তারপর দাড়ি ছাটাচ্ছে। এর মাঝখানে পিছনে একজন সিরিয়াল ছিল, সে বহুত বছর যাবৎ স্পেনে বসবাস করতেছে। সেটা পিছন থেকে বসে বসে আলোচনা করতেছে যে দেখেন আমরা যারা ইউরোপে থাকি বা স্পেনে থাকি, এই স্পেনে সম্পর্কে সবাই মোটামুটি জানে যারা এখানে বসবাস করে। সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। যারা দোকান চালায় বা রেস্টুরেন্ট চালায় বা ফলের দোকান, সুপার শপগুলো চালায়, তারা কিন্তু পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে ওনারা নজর দেয়। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে জরিমানা দিবে যদি চেকে আসে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে। এই হলো একটা দিক। অপর একটা দিক হলো যারা আমরা উবের চালাই বা গ্লোবো চালাই এখানে, অথবা যারা ছুটির দিনে ঘুরতে আসে বিভিন্ন পার্কে অথবা রাস্তার পাশ দিয়ে, তখন কিন্তু এটা প্রাকৃতিক একটা ডাক, প্রস্রাব অথবা পায়খানা ধরতেই পারে স্বাভাবিক। কিন্তু নির্দিষ্ট জায়গা আছে, এই জায়গাগুলোতে প্রস্রাব অথবা পায়খানা করতে হবে। তা না হলে ওই যে আমি সেলুনে যে বৈশা, আমার পিছনে বসে যে লোকটা কথা বলতেছিল, সেই লোকটা কিন্তু জরিমানা খেয়েছিল প্রস্রাব করতে গিয়ে। প্রস্রাব করতে গিয়ে জরিমানা খেয়েছিল কত জানেন? 150 ইউরো। 150 ইউরো মানে বাংলাদেশে প্রায় 17 থেকে 18 হাজার বর্তমান রেটে। ওকে, ঠিক আছে, জরিমানা হয়েছে, জরিমানা দিতে হবে। কিন্তু উনি জরিমানাটা দেয়নি। জরিমানাটা দেয়নি। এক মাস গেল, 2 মাস গেল, বছর গেল, 3-4 বছর পার হয়েছে এরকম। ওই 3-4 বছরে ওনার প্রস্রাব করার জরিমানা এসেছে 900 ইউরো। ভাবা যায়? 900 ইউরো একটা মানুষের এক মাসের স্যালারি। যদি প্রস্রাব কইরা এক মাসের স্যালারি দিয়ে দিতে হয় এদেশে সরকারকে, তাহলে আপনি কেন রাস্তাঘাটে প্রস্রাব করবেন? অতএব এই দিকটা বিবেচনা করবেন। যদি কোনো কারণে আপনি রাস্তাঘাটে প্রস্রাব করেন, এটা যদি প্রশাসনের নজরে পড়ে যায়, আপনি যদি ধরা পড়ে যান, তাহলে আপনার কিন্তু অবশ্যই একটা মুলতা দিবে বা জরিমানা দিবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকস, আশা করি সকলে বুঝতে পারছেন। আর রাস্তাঘাটে এরকম প্রস্রাব পায়খানা বা থুথু, এমনকি আমরা যারা এই রাস্তাঘাটে হেঁটে কোক টোক খাই বা চিপস খাই, এই চিপসের জিনিস বা যে প্যাকেটগুলা নির্দিষ্ট প্রত্যেকটা জায়গায় জায়গায়, অল্প সংখ্যক দূরে, বেশি দূরে না, নির্দিষ্ট জায়গায় বাসুরা বা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনে আপনারা ফালাবেন। কারণ আমরা হচ্ছি বিদেশি, আমরা এদেশে আসছি আমাদের রুজি রোজগারের জন্য। যদি এসে তাদের রুলস আমরা যদি পালন না করি তাহলে আসলে আমাদেরই ওনারা খারাপ ভাববে, আমাদের নেগেটিভ দৃষ্টিতে দেখবে। অতএব যতটুকু বোঝানোর চেষ্টা করছি আপনারা বুঝতে পেরেছেন, এটি মানার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।